আজকে তো আমি বুঝতে পারছি মুক্তা সরকার এই বুদ্ধি করে আইছে, কারণ এলাকায় ওই যে কইছে 30 বছর পর আইছি, তো 30 বছর পর আসিনি, আমি 2 বছর আগেও আসছিলাম, হয়তো আমার সেলিম ভাইয়ের খেয়াল নাই, আমি 2 বছর আগে আসছিলাম এই করোনার
হ্যাঁ।
আগে।
আগে, তবে খুব কম আসা হয়। তা আমি এলাকার ছেলে, এ তো গ্রামই বলা যায়, তো এনে এতদিন পরে আইসি গে হই না, একটু ভিতরে প্যাঁচ মারছে না, কাউরা মারছে না, গানটা ওই রকম করে গাইবো, মানে এই বুঝে ফেলাইছি যে আপনাকে আবুল রে আবুল থুইব না, তাবুল বানাই ফেলাইব। এই জন্য তার প্রশ্নের এত প্যাঁচ। আমি এত প্যাঁচ গুছ কিছু জানি না, আমি সোজা মানুষ, লম্বা মানুষ, ওটি ব্যাকেল টাইপেরই হয়। তা আমি সোজা মানুষ, আমি সোজা সোজা প্রশ্ন করুম। এটা হইলো কি প্রশ্ন? এই প্রশ্নটা মনে পড়ছিল এরকম যে গান শুনছি চমৎকার, উঠো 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 রে ভাই খাজা বাবার নাই, দেখিবে পাঞ্জাতনে আর নবী মোস্তফায়।
হ্যাঁ,
এ খাজা বাবা নাও বানাইছিল কবে?
কি কাঠ দিয়ে বানাইছে?
কোন কাঠ দিয়ে নৌকা বানাইছে?
হ্যাঁ
খাজা বাবা কি নিজেই বানাইছে না কোনো মিস্ত্রি দিয়ে বানাইছে?
হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা, লালন সাইজি তার গানের মধ্যে বলল, রূপ কাষ্টেরই নৌকা খানি নাই ডুবার ভাই, পারে কে যাবি নবীর নৌকাতে। লালন শাহ কয় নবীর নৌকা, আবুল সরকার কয় খাজার নৌকা, আবার এদিকে বাংলাদেশে একটা আছে বঙ্গবন্ধুর নৌকা।
হ্যাঁ
কিরে বাবা, আমরা বঙ্গবন্ধুর নৌকায় তার প্রতীক না, বঙ্গবন্ধুর নৌকা হইল প্রতীক, মানে আওয়ামী লীগের প্রতীক হইল নৌকা।
হ্যাঁ
লালন শাহ কইছে কে যাবি নবীর নৌকাতে আয়, এটা কইল নবীর নৌকা। এর নবীর নৌকা বাদ দিয়ে এখন হইল খাজার নৌকা। এই খাজা বাবা কবে নাও বানাইছে এটা আমার জানার ছিল।
হ্যাঁ,
বানাইলে কি নৌ, কি কাঠ দিয়ে বানাইছে, কোন মিস্ত্রি দিয়ে বানাইছে?
মাল্লা ছিল কয়জন?
আরে কত বড় ভাই তুমি রে।
আচ্ছা, খাজা বাবা ফল বাগানে যাই করে, একটা পাগল গেল, ফল খাওয়াইলো।
হ্যাঁ
এখন ফল খাওয়ানোর পরে আসমান জমিন সব দেয়। আচ্ছা, যে আসমান জমিন সব দেয়, এর আবার মুড়ি দেওয়ার দরকার কি?
হ্যাঁ,
মানে এক জায়গায় বসে আল্লাহর আরশ আজিম দেখে, পূর্ব পর্যন্ত দেখে, পশ্চিম পর্যন্ত দেখে, মাটির তলদেশে কি আছে তাও দেখে। ব্যাকে যদি দেখতে পারে তাইলে তার আবার পরে মুড়ি দেওয়ার দরকারটা
কি?
যে মুরিদ হইব, যার ফল খেয়ে হয়েছে হে আর মুরিদ করবো না। কেন? অলি দুই প্রকার, মজজুব আর সালেকিন। অবশেষ মুরিদ দিতে গেল কোথায়? মুরিদ দিতে গেল হজরত খাজা ওসমান হারুনি রহমতুল্লিল আলাইয়ের কাছে। আমি জানতে চাই হজরত খাজা উসমান হারুনির কাছে যখন আমার খাজা বাবা মুরিদ হলো, খাজা বাবাকে তখন হজরত উসমান হারুনি কয়েক প্রকারের সবক দিয়েছিল মুরিদ অবস্থায়, বা সবক দিয়া তারপর মুরিদ করে। আমি জানতে চাইছি সবকগুলো কি কি ছিল।
তো আসলে আমি দুটা কথা
হ্যাঁ
আমি জানতে চাইছিলাম, অত্যন্ত সুন্দর করে তার ব্যাখ্যা মীমাংসা তিনি করে গেলেন।
হ্যাঁ
তা আমি তো মনে করছিলাম যে অনেকদিন পরে আসছেন, অনেকদিন পরে আসছেন, অনেকদিন যাবৎ আপনার এই এলাকায় গানটা ওরকম ভাবে হয়তো শোনা হয় না, আজকে একটু অন্য রকম করে গাইবো আর কি। তো দেখলাম যে আপনি তো করোনার আগেও আইসা গেছেন, তাহলে ধারাটা একটু চেঞ্জ করে দিতে আর কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য,
কারণ অনেকদিন পরে আসলে তার একটু বেশি বেশি আপ্যায়ন করা লাগে, যে ঘন ঘন আসে তার প্রতি এত বেশি একটা না করলেও হয়।
কদর থাকে। হ্যাঁ হ্যাঁ
তো আপনি যেহেতু করোনার আগেও আইসা গেছেন, আর এখন তো তাও আমাদের ঢাল সিজন, সামনে তো সিজন আরো বেশি বেশি আসবেন, এর জন্য আপনারা আজকে বেশি কিছু কোয়া যাইব না।
হ্যাঁ, না না না,
আপনারা অত্যন্ত সুন্দর করে গান কমিটির পক্ষ থেকে খাজা বাবার জীবনী, বড় সাহেবের জীবনী দুটি ধারা দিয়েছেন আমাদের, অত্যন্ত সুন্দর করে আমার যাহা কথা ছিল মীমাংসা করে এবার আমার কাছে প্রশ্ন করেছেন।
হ্যাঁ
আমি একটি গান করেছিলাম, তোমরা উঠো নবী মোস্তফায়, ওই তরিতে উঠলো যারা আহলে জান্নাতি তারা, ঘোষণা করেছেন আমার খোদে খোদ খোদা। চিস্তিয়া তরিকার তরি আল্লাহ নবীর নামের সারি সারি গায়া চলছে তরি আয়কে যাবি আয়, লাইলাহা ইল্লাল্লাহ সুরে তরিতে সারি গান গায়, দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফায়।
হ্যাঁ
এখন বললেন যে নৌকাটা কিট কাট দিয়া বানাইছে, এটা কোন বেস্তুরি বানাইছে।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা গানের মধ্যে আছে, রূপকাষ্ঠেরই নৌকা খানি নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। তাহলে নবীর নৌকা রাইখা আবার এই খাজা বাবার নৌকায় আসতে হবে, কারণটা কি? দেখেন, এই পৃথিবীতে যত সাধক গুণীজ্ঞানী মানুষ ছিল, তারা দেহটাকে কেউ নৌকা বানাইছে, কেউ ঘড়ি বানাইছে, কেউ ঘুড্ডি বানাইছে। এক একজন কবি এক একজন কবি বিশ্লেষণ করে দেহটাকে এক একভাবে বুঝাইছে।
হ্যাঁ।
এই বুঝাইছে যে আপনি একজন অলি, আল্লাহর অলি, আপনার এই তরিকাটা, আপনার এই তরিকার ছায়াতলে যে আসলো সেই একটা নৌকার ছায়াতলে আসলো। নূহ নবী কিস্তি বানাইছে, যারা বলছিল নূহ নবীর বিরুদ্ধে কথা বলছে, যারা নূহ নবীকে বিশ্বাস করে নাই তারা নৌকাতে উঠে নাই, আর তারা কিন্তু বাঁচেও নাই। আমার আল্লাহ বলছিল যারা তোমার এই নৌকাতে উঠবে তারাই রক্ষা পাবে। এটা কিসের নৌকা? এটা হলো তরিকার নৌকা। এই তরিকার, চিস্তিয়া তরিকার এই নৌকার মধ্যে যারা উঠছে তারা রক্ষা পাইছে। সকালবেলার বাদশাহ হলে, সকালবেলার বাদশাহ হলে ফকির সন্ধ্যাবেলা, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে মন, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে মন, এই তো বিধির খেলা। ধৈর্য ধরে নীরব থাকেন সবারে জানাই, যেভাবেতে পালা দিল আসরেতে ভাই। আমার বড় পীরের জীবনী, খাজা বাবার জীবনী নিয়ে গাইবই আমরা গান। আপনারা শুনবেন যত যতই আসে কান। এইভাবে যদি আপনারা থাকেন একটু নীরব, নীরব থাকলেই মনের কথা বলা হবে সব। আর যদি মাঝে মাঝে উঠা বসা হয়, আর যদি মাঝে মধ্যে কথাবার্তা হয়, কথা কানে আসলে কি বিচার গানে মজা রয়। বসে বসে হাত তুলিয়া করবেন একটু দোয়া, বসে বসে হাত তুলিয়া করলে একটু দোয়া, আপনাদের দোয়া পেলে হবে রে গান গাওয়া আজি হবে। আমার খাজা বাবা যখন ওসমান হারুনির কাছে মুরিদ হয়েছিল, আমার খাজা বাবা ওসমান হারুনির সাথে হজ করিতে গেল। হজ করিতে যাইয়া একটা ঘটনা ঘটে যায়, বলিব বলিব আমি বলবো রাজসভায়। ওসমান হারুনি বলে কাবা ঘরের সামনে আল্লাহর দরবারে আসতে বলে, হে আমার পাক পরোয়ার, বলতেছি আপনারে, আপনি আমার মঈনুদ্দিনকে কবুল করে নেন, আমি আপনারে জানাই আমার আল্লাহর পক্ষ থেকে কোনো সাড়াই আসে নাই। আবারও বললেন, হে মাওলা পাক পরোয়ার, আপনারে দিই কইয়া আমার মঈনুদ্দিনকে আপনি কবুল করে নেন, বলিব খুলিয়া, কোনো সাড়াই আসে না, সবারে জানাই। তৃতীয়বার বললেন আমার ওসমান হারুনি তাই বললেন, হে আমার পাক পরোয়ার, বলতেছি আপনারে, আপনি আপনার মঈনুদ্দিনকে কবুল করে নেন, বলতেছি আপনারে। কথা শোনার সাথে সাথে আমার আল্লাহ বললেন, ওরে ওসমান হারুনি, তোমারে জানাই মঈনুদ্দিনকে আমি কবুল করে নিলাম, তোমারে শুধাই।
ভালো ভালো ভালো।
তখন ওসমান হারুনি বলল, দুইবার যখন বললাম আমি আপনারে দি কইয়া, কবুল করলেন না কেন, বলেন না খুলিয়া। আমার আল্লাহ বলে, তুমি তো বলেছিলা আমার মঈনুদ্দিনকে কবুল করে নেন, এই কথাটা তুমি আমার করো নাই। তুমি যদি বলতা আপনার মঈনুদ্দিনকে আপনি কবুল করে নেন, তাইলে সাথে সাথেই জবাব পাইতা। তাই তুমি বলেছ আমার মঈনুদ্দিনকে আপনি কবুল করে নেন, এর জন্য আমি কোনো জবাব দেই নাই। যখন বলেছ আপনি আপনার মঈনুদ্দিনকে কবুল করে নেন, তখন আমি জবাব দিলাম। আর এও বললাম, এই চিশতিয়া তরিকার মধ্যে যারা বায়াত গ্রহণ করবে তাদেরকে বিনা হিসাবে জান্নাতে নেওয়া হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এর জন্য বলেছে চিশতিয়া তরিকার তরি, আল্লাহ নবীর নামের সারি সারি বাইয়া চলছে তরি, আয়কে যাবি আয়, লাইলাহা ইল্লাল্লাহ সুরে তরিতে সারি গান গায়। ওই তরিতে উঠলো যারা আহলে জান্নাতি, তারা ঘোষণা করেছেন আমার খোদে খোদ খোদায়। ওই ঘোষণাটা তখনই করেছেন আমার মঈনুদ্দিন খাজাই খাজে গান কুল্লে খাজে গান সুমে আজমেরি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি, তিনি বলেছেন, হে আল্লাহ, আমার এই চিশতিয়া তরিকার মধ্যে যারা বায়াত গ্রহণ করবে আপনি তাদেরকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে নেবেন। তখন আমার আল্লাহ বলেছে, হে মঈনুদ্দিন, আমি তোমার কথা রাখলাম, এই চিশতিয়া তরিকাতে যারা মুরিদ হবে, বায়াত গ্রহণ করবে, তাদের আমি বিনা হিসাবে জান্নাতে নিব। এটা হলো একটা তরিকার তরি, আমার নবীর একটা তরিকার তরি। যে যার মুর্শিদের নৌকা তলে ছায়া তলে চলে যায়, তার আর কোনো ভয় থাকে না। কেউ যদি হজরত দয়াল বাবা যার দরবারে এসেছি সমীরউদ্দিন মুন্সি রহমতুল্লাহ আলাইহের ছায়াতলে তোর চলে যায়, তার আবার ভয় কিসের? কারণ আমার বলতে তো কোনো কিছু রাখি নাই, আমি ওই চরণে সব কিছু বিলাইয়া দিছি, তাহলে যার জিনিস সেই নিবে, আমার কোনো কিছু না।
এর মিস্ত্রি ছিল আমার স্বয়ং আল্লাহ, যিনি জগতেরই মূল। তাই তো নিজ নূরে গড়াইয়াছেন মোহাম্মদ রাসূল। একটি গানের ভাষায় আছে, জালালউদ্দিন খাঁর একটি গানের মধ্যে আছে, নবীতরি শাখা আলী হাসান বসরি পহেলা কলি, 14 সিঁড়ির পর ফুটিল খাজা ওসমান হারুনি, পাক পাঞ্জাতন করি স্মরণ পড়ল গো মনে ওয়াজ করুনি, মুলকে হিন্দ গারিব খাজা চাই তোমার আজ মেহেরবানি। এই গানের মধ্যেই আছে নবী তরু শাখা আলী হাসান বসরি পহেলা কলি, যার যার মুর্শিদের ছায়াতলে যে চলে যায় তার কাছেতে পাক পাঞ্জাতনের রহমত অবশ্যই তার কাছে থাকে। আরেকটি কথাই আমায় জিজ্ঞাসা করলো, একটি ঘটনা বলেছিলাম আমি দাঁড়াইয়া আসরে, ইব্রাহিম কুন্দুজির ফল খাইয়া খাজা বাবাই দেখে এক নজরে, সাত আসমানের উপরে কি হয়, সাত জমিনের নিচে কি হয়, ডাইনে কি হয় বামে কি হয়, চারিদিকে কি হয় আমার খাজা বাবাই দেখতে পায়। বলে এত কিছু যে দেখে তার মুরিদ হওয়ার দরকার কি বলেন নাই আমায়। এত কিছু যে দেখে ফল খাইয়া তার তো মুরিদ হওয়ার দরকার নাই আছে। কারণ খাজা বাবাই যদি মুরিদ না হইতো তাহলে কি সে মুরিদ করতে পারতো? মুরিদ করতে পারতো না। আচ্ছা, এবার আরেক কথা বলে আমারে আমি শুনতে পাই, খাজা বাবাই মুরিদ হইল ওসমান হারুনির কাছে। মুরিদ হওয়ার সময় কিছু সবক দিয়েছিল, যাকে বলে ওয়াদাবদ্ধ করেছিল। বলিব আজ ভালো।
ভালো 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 ভালো।
প্রত্যেকটা গুরুই প্রত্যেকটা শিষ্যরে দেয় এই সবকগুলা।
হ্যাঁ অবশ্যই
যারা মুরিদ হইতে যায় গুরুর কাছে, আপনি একজন পীর সাহেব, আপনার কাছে যারা বায়াত হইতে আসে আপনি অবশ্যই তাদেরকে সবক দেন। তাই প্রত্যেকটা অলি আল্লাহর নিয়মই হলো এইটা, তার শিষ্য অনেক কিছু বুঝে না, জানে না। আমি একজন অসম্পূর্ণ মানুষ, আমি একজনের কাছে যে বায়াত হইতে যাব, আমার মুর্শিদের কাছে যাব, আমার অনেক কিছু শিখার এবং বুঝার আছে।
অবশ্যই অবশ্যই।
যদিও খাজা বাবা আল্লাহর অলি, কিন্তু তার অবশ্যই নির্দেশ ছিল আরেকজনের কাছে বায়াত হওয়া। আর খাজা বাবা অনেক মস্ত বড় আল্লাহর অলি, অনেক কিছু জানে, কিন্তু তার মুর্শিদের সামনে সে কিন্তু কিছু না।
হ্যাঁ
খাজা বাবাকে যখন ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন বায়াত করে, তখন একটা কাঁচা মাটির, ছোট বাজান, কাঁচা মাটির ইটের মধ্যে খাজা বাবাকে এইভাবে বসাইয়া ওসমান হারুনি তাকে বায়াত গ্রহণ করায়। আর যখন মুরিদ করে, মুরিদ করার পর দেখে যে আমার খাজা বাবাই যে মাটির ইটের মধ্যে বসে তিনি মুরিদ হইছে, সেই মাটির ইটখানা স্বর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুরিদ হইলে কিন্তু মুরিদ শেষে বায়াত করার পরে যারা সাথে থাকে তারা কিন্তু একটা মুনাজাত ধরে, মুনাজাতের পরে তাদের কিন্তু তবারক হিসাবে কিছু দেওয়া উচিত, তবারক হিসাবে কিন্তু দেওয়া উচিত। কেউ যদি মুরিদ হয় গুরুর কাছে, আশেপাশের লোক যারা মুরিদ হওয়ার পরে তারা মুনাজাত ধরে, মুনাজাতের পরে কিন্তু তবারক বিতরণ করে, তবারক খায়।
অবশ্যই।
আর আমার খাজা বাবা যে মাটির ইটের মধ্যে বসে তিনি মুরিদ হয়েছিল আর এটা স্বর্ণ হয়ে গেছে, এই স্বর্ণটুকু সবার মাঝে বিতরণ করে দিয়েছিল ওসমান হারুনি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সবক দিয়েছিল সেদিন সবারে দেই কইয়া, আজ হতে তুমি আমার অনুগত গেলা হইয়া, আজ থেকে আমি যেভাবে চালাবো তুমি সেভাবে যাইবা চলে, আমার সাথে থাকতে হবে, এই কথাটা যাই বলে। খাজা বাবার চোখ দেখে ওসমান হারুনি বুঝতে আবার পারে, সেও একজন আল্লাহর ওলি। বলতেছি সবারে, খাজা বাবাকে সাথে রেখে ওসমান হারুনি সব জায়গাতে যাইতো। ওসমান হারুনি রুটি খাইতে পছন্দ করত, খাজা বাবা বুঝতে পারতো। খাজা বাবার একটা মাটির একটা চুলা ছিল, এই চুলাটা খাজা বাবা সবসময় তার মাথার উপরে রাখতো। কেন রাখতো? তার পীর যেখানে যাইতো খাজা বাবার সাথে সাথে যাইতো। যখন রাস্তার মধ্যে ক্ষুধা লাগতো তখন ওই চুলাটা মাথার থেকে নামাইয়া তার গুরুর জন্য সে রুটি ভাইজা দিত। রুটি যখন ভাইজা দিত, খাওয়া দাওয়া শেষ, আবার সে চুলাটা মাথায় করে নিয়ে যেত। এখন বর্তমানে তো এরকম ভক্ত পাওয়াই যায় না। মুড়ি ধুয়ে যে যায় গেছে তো গেছেই, খবর টবর নাই। গুরু ফোন দিয়া যদি খবর নেয় তাহলে একটু আসে আর কি, আর নাইলে কোনো খবর নাই। আর আমার খাজা বাবা তিনি আল্লাহর একজন অলি হয়েও ওসমান হারুনির পিছনে পিছনে যায় এবং ওই চুলাটা যখন ক্ষুধা লাগতো চুলাটা মাথার থেকে নামায়া রুটি ভাইজা দিত, সেই রুটি খাইতো, আবার চুলাটা মাথায় করে নিয়ে হাঁটা শুরু করতো।
আমার খাজা বাবাকে অনেকগুলা সবক দেয়, তার মধ্যে আমার খাজা বাবা একজন আল্লাহর ওলি, এটা ওসমান হারুনি তিনি বুঝতে পারছেন। যখন তার কাছে মুরিদ হইতে আসছেন, আদব আজিজি দেখে এর জন্য আর বেশি কথা বেশি কিছু বলতে হয় নাই, সাথে দুই একটা কথা বলেছিল যে আজ হতে তুমি আমার অনুগত, তুমি আমার সাথে সব সময় থাকবা, আমি যেখানে যাই তুমি সেখানেই যাইবা, তোমার কাছে কেউ এসে যেন তারা কেউ কোনোদিন খালি হাতে ফিরা না যাইতে পারে। তাই তো কেউ যদি মন থেকে আল্লাহর অলির দরবারে চায়, সে কখনো খালি হাতে ফিরে না। খাজা তোমার দরবারে গো, খাজা তোমার দরবারে গো, দয়াল তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, খাজা বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে, আল্লাহর ওলির দরবারে।
দরবারে গো বাবা তোমার দরবারে গো, তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, খাজা বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে, খাজা তোমার দরবারে।
শাহেন শায়াজ মীরে কামাল, তোমার কাছে হযরতের মাল। শাহেন শায়াজ
তোমার কাছে
শাহেন শায়াজ মীরে কামাল, তোমার কাছে হযরতের মাল। চাইতে জানলে রয় না কাঙাল, চাইতে জানলে, ওরে চাইতে জানলে রয় না কাঙাল, চাইতে জানলে রয় না কাঙাল। একটি অদ যেই জন করে কেউ ফিরে না খালি হাতে, খাজা তোমার দরবারে।
কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে।
আল্লাহর ধন নবীকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর ধন নবীকে, আল্লাহর ধন নবীকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজায় পাইয়া, রাসূলের ধন, রাসূলের ধন খাজায় পাইয়া বসে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে।
কেউ ফিরে না খালি হাতে বাবা তোমার দরবারে, কেউ ফিরে না খালি হাতে বাবা তোমার দরবারে।
আজমিরকে করেছ দখল, বানাইলা পাগলের দল, বানাইলা পাগলের দল। আজমিরকে করেছ দখল, বানাইলা পাগলের দল, খাজা তোমার নামটি সম্বল, খাজা তোমার নামটি সম্বল ভক্তগণের অন্তরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবার।
কেউ ফিরে না খালি হাতে বাবা দরবারে, কেউ ফিরে না খালি হাতে বাবা তোমার দরবারে।